নমস্কার, আজ আমরা বানাবো রুই মাছ কাঁচকলা দিয়ে রসুন বাটা ঝোল। রান্নার শুরুতে আমরা রুই মাছ কড়া করে ভেজে তুলে রেখেছি। লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে রেখেছি লম্বা করে কেটে রাখা কাঁচকলা আর আলু। কড়াইতে তেল দিয়ে চারটে শুকনো লঙ্কা ও পেঁয়াজ কুচি ভেজে নেব। ভেজে নেওয়া শুকনো লঙ্কা দুই থেকে তিন পিস তুলে রাখবো পরবর্তী পর্যায়ের জন্য। ভাজা পেঁয়াজ ও লঙ্কার মধ্যে দিয়ে দেব সিদ্ধ করা কাঁচকলা ও আলু। এবার শিলনোড়ায় আমরা বেটে নেব আগে থেকে ভেজে রাখা শুকনো লঙ্কা, চারটি কাঁচা লঙ্কা, জিরে এবং রসুন। এই মশলাগুলি কড়াইতে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে একে একে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, লবণ। পাঁচ মিনিট ভালো করে কষিয়ে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল।
কতটা লাগবে তারপর এই কষ ফেলে দিই।
এবার ভালো করে পাঁচ মিনিট রান্না করার পর উপর থেকে দিয়ে দেওয়া হলো এক এক করে ভেজে রাখা মাছগুলো। আরও তিন চার মিনিট ভালো করে রান্না করে উপর থেকে ছড়িয়ে দেবো ধনে পাতা কুচি।
মাছ কাঁচকলা।
ধনে পাতা কুচি দেওয়া হলে একটি ঢাকনা দিয়ে ঢেকে দেবো এবং আঁচ বন্ধ করে দেবো। কিছুক্ষণ পর ঢাকা খুলে গরম গরম ভাতের সাথে এটাকে পরিবেশন করব। শীতকালে গরম গরম ভাতের সাথে এই রুই মাছের রসুন বাটার ঝোল অপূর্ব লাগবে, কথা দিচ্ছি। একবার এইভাবে খেয়ে দেখুন, ভালো অবশ্যই লাগবে। নমস্কার, ধন্যবাদ।